আচ্ছা দাদা, এই যে তিরিশ তারিখ পুরী দীঘাতে আপনার উদ্বোধন, কি বলবেন?
দেখুন, তিরিশে এপ্রিল দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে। সেটা উদ্বোধন করবেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই শুভক্ষণের জন্য সবাই তাকিয়ে আছে, শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ এই দিনটার, এই শুভক্ষণের জন্য অপেক্ষা করছে। একটা ভাবা যায় না যে বাংলার মুখ্যমন্ত্রী কি করতে পারে, যেটা ভারতবর্ষে যেটা কোনোদিন সম্ভব হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক পুরীর আদলে যেভাবে জগন্নাথ ধামের একটা মন্দির তৈরি করতে চলেছে, আমরা অপেক্ষা করছি। এবং উনত্রিশে এপ্রিল মহাযজ্ঞ হবে, তিরিশে এপ্রিল আপনার উদ্বোধন। আমাদের এখানে সবাই এসেছিলেন, সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র এবং বিভিন্ন কাউন্সিলর সবাই রয়েছিল এখানে, প্রচুর মানুষ রয়েছিল। একটাই আবেদন, সেদিনকার উলুধ্বনির মাধ্যমে যেদিনকার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, সবাই একটার সময় যে যে সময় উদ্বোধনটা হবে, মা বোনেরা কোথায় কি হচ্ছে জানি না, কামারহাটি বিধানসভা কেন্দ্রে মা বোনেরা উলুধ্বনি দিয়ে মন্দিরের যে জগন্নাথ দেবের যেদিনকাই হবে সেদিনকার সবাই মিলে তারা উলুধ্বনি দেবেন। এটাই আমরা কিন্তু আজকে আবেদন করলাম। এবং আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডে সমাথার মোড়ে যে সভাটা হলো আজকে, এটা সত্যি কথা বলছি আমাদের রাজনৈতিক সভা নয়, কিন্তু যে যেহেতু একটা ধর্মের সভা, একটা ভালো জিনিস হতে চলেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তার জন্য আজকে মানুষকে আবেদন করলাম। এবং মানুষ যাতে জগন্নাথ দেবের মন্দিরে যারা পৌঁছতে পারবেন না, যাতে কামারহাটিতে বসে বিধানসভায় যে যার এলাকায় বসে যাতে এটা দর্শন করতে পারে, তার জন্য কিন্তু আমাদের এলইডি স্ক্রিন ব্যবস্থা করে।
মানে মদনদা বলে গেল আর কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে এরকম মানে
সঠিক বার্তাটা গ্লো করছে, সঠিক বার্তা, ব্যাস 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 ব্যাস।
মদনদা যেটা করছে মোটামুটি সারা আড়িয়াদহ, দক্ষিণেশ্বর এবং হচ্ছে বেলগড়িয়া, দেশপ্রিয়নগর, যতীন দাস, নন্দননগর, বিভার মোড় সমস্ত জায়গায় মদনদা এলইডি এলইডি মেশিন স্ক্রিনের অলরেডি অ্যারেঞ্জমেন্ট করেছে, কাউন্সিলররাও করছে এবং সবাই মিলে করছে, যাতে আরও কোনো রকম।
ভোগ প্রসাদের উপর।
এবং রথতলার মোড়ে একটা বড় ওখানে জগন্নাথ দেব, ওখানেও একটা এলইডি স্ক্রিন করছে এবং প্রচুর মহাভোগ, পুরীর জগন্নাথ দেবের মহাভোগ এবং দীঘার মহাদেব ওখানে বিতরণ করা হবে।
দাদা আরেকটা কথা, এই যে কাশ্মীরের যে হত্যাকাণ্ড নিয়ে যে বিভাজনের একটা রাজনীতি, এটা আপনি কি বলবেন কি বলবেন?
হ্যাঁ, বিবেচনা।
শুনুন, টোটাল এটা চলছে একটা নোংরা খেলা চলছে। যেটা ঘটনাটা ঘটেছে না কাশ্মীরে, ওটা ভাবা যায় না। জঙ্গিরা যেভাবে করেছে, মানে যে ভারতীয়রা মারা গেছে তাদের জন্য দুঃখিত, এবং আমরা সত্যি কথা বলছি, এটা সমবেদনা জানানোর ভাষা নেই।